হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে একটা পুরনো দিনের হারিয়ে যাওয়া রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করতে চলে আসলাম। আজকের রান্নাটা হয়তো অনেকের কাছেই অজানা নয়, আবার অনেকে হয়তো জানেন না। গরমকালের জন্য একটা আইডিয়াল রেসিপি। ছোটোবেলা থেকেই মাকে এটা বানাতে দেখতাম আর আপনাদের সাথেও শেয়ার করছি। আশা করি খুব ভালো লাগবে, একবার অবশ্যই বানিয়ে দেখবেন। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। আজকের রান্নার প্রথম ইনগ্রিডিয়েন্ট হচ্ছে শসা। তবে এই শসাগুলো কিন্তু কাঁচা নয়, এগুলো কিন্তু পাকা শসা। যেই শসাগুলো একটু পেকে একটু বড় সাইজের হয়ে যায় আর ভেতরে দানাও হয়ে যায়, সেই শসা দিয়েই এই তরকারিটা খুব ভালো হয়। শসাগুলোর খোসা ছাড়ানোর আগেই কিন্তু ধুয়ে নিতে হবে। খোসা ছাড়ানোর পরে কিন্তু শসাগুলো আর ধোয়া যাবে না, ধুলে পরে পানসে হয়ে যাবে আর তরকারিটা খেতেও ভালো লাগবে না। শসাগুলো ধুয়ে নিয়ে আমি খোসাটা ছাড়িয়ে বড় বড় করে টুকরো করে কেটে নিয়েছি। তরকারিটার আরেকটা মেজর ইনগ্রিডিয়েন্ট হচ্ছে কুমড়ো, আর তার জন্য একটু পাকা ধরনের কুমড়োই আপনারা ব্যবহার করবেন। ইচ্ছে করলে আপনারা এর মধ্যে আলুও দিতে পারেন। কুমড়োটাও একটু বড় সাইজের ডুমো ডুমো করে কেটে রাখতে হবে। আলু যদি আপনারা ব্যবহার করেন তাহলে আলুটা প্রথমে সর্ষের তেলে একটু ভেজে নিতে হবে, কেননা আলু সেদ্ধ হতে সময় লাগে। এবারে কড়াইতে 2 টেবিল স্পুন মতন সর্ষের তেল নিতে হবে। তেল খুব একটা বেশি ব্যবহার করার দরকার নেই। এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। এরপর কয়েকটা চাবড়া চিংড়ি আমি এর মধ্যে নুন হলুদ মাখিয়ে অল্প করে সাঁতলে নেব। চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজবেন না, তাহলে কিন্তু একটা লেদারি টেক্সচার হয়ে যায়, খেতে পরে ভালো লাগবে না। চিংড়ি মাছটা সাঁতলানোর পরে আমাদের দিয়ে দিতে হবে কেটে রাখা শসাটা। শসাটা দেওয়ার পরে প্রথমে আমি একটু নুন দেব না, প্রথমে দেব 1 চামচ হলুদ। আর এই হলুদ দিয়ে কিছুটা নাড়াচাড়া করে তেলের ওপর হালকা সাঁতলে নেব। আপনারা সবাই জানেন যে শসাতে জলের কন্টেন্ট, ওয়াটার কন্টেন্টটা অনেক বেশি থাকে, যার জন্য প্রথমেই যদি লবণ দিয়ে দেওয়া হয় তাহলে শসা থেকে জল বেরিয়ে যাবে আর তরকারিটা বেশ পানসে হয়ে যাবে, ভালোভাবে সাঁতলানো যাবে না, ভালোভাবে রান্না করা যাবে না। যার জন্য প্রথম দিকে নুন দেবেন না। এরপরে এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা কুমড়োগুলো। কুমড়োগুলো দেওয়ার পরে নুন দিতে হবে।
এরপরে অ্যাড করতে হবে দুটো মশলা, একটা হচ্ছে ধনে গুঁড়ো আর একটা জিরে গুঁড়ো। দুটোই আমি 1.5 চামচ করে দিয়ে দিয়েছি। লঙ্কা গুঁড়ো এর মধ্যে দেওয়ার প্রয়োজন হয় না, তবে আপনারা যদি মনে করেন যে তরকারিটা একটু ঝাল খাবেন তাহলে লঙ্কা গুঁড়ো একটু অ্যাড করে দিতে পারেন। তবে এই শশা কুমড়োর তরকারিটা একটু কম ঝাল হলেই খেতে বেশি ভালো লাগে। সমস্ত মশলা নুন দিয়ে ভালো করে তরকারিটাকে সাতলাতে হবে। এর মধ্যে আর ফার্দার কোনো জল দেওয়ার প্রয়োজন নেই, কেননা শসা থেকে প্রচুর পরিমাণে জল বেরোয়, কুমড়োতেও জলের পার্সেন্টেজ বেশ ভালোই থাকে, যার জন্য এক্সট্রা জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। ঢেকে ঢেকে এটা রান্না করলে দেখা যাবে প্রচুর পরিমাণে এর থেকে জল বেরিয়ে গেছে। আর এই জলেই ভালোভাবে আলু আর কুমড়োগুলো খুব ভালোভাবে সুসিদ্ধ হয়ে যাবে। সবশেষে দিয়ে দিচ্ছি একটু চিনি, আর তারপরে ঝালের জন্য আমি 4-5টা চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে অ্যাড করে দিয়েছি। শসা আর কুমড়োটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেলেই তরকারি হয়ে যাবে। এটাকে একদম মেল্ট, একদম গলিয়ে ফেলার দরকার নেই, গলিয়ে ফেললে তরকারিটা খেতে ভালো লাগবে না। শসা কুমড়ো দুটোই গোটা গোটা থাকবে, অথচ খুব ভালোভাবে সুসিদ্ধ হয়ে যাবে। এটা আপনারা ভাতের সাথে অবশ্যই সার্ভ করবেন, ভাতের সাথেই এটা ভালো লাগে। গরমের দিনে ভাতের সাথে এটা কিন্তু অপূর্ব লাগে খেতে। এত কম তেল মশলায় যে এত সুন্দর একটা তরকারি হয়, এটা আপনারা একবার না বানালে বুঝবেন না। আপনাদের বাড়িতে শসার তরকারি কিভাবে রান্না হয় আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আজ বাস এতটুকুই, আবার ফিরে আসব নতুন কোনো ইন্টারেস্টিং রেসিপি নিয়ে। ততদিন আপনারা সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটা পুরো দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই।